কই যাবেন? ওকে ভাইয়া, দেখা হবে আবার। বাবু এই যে, কই যাবেন? দার্জিলিং পাড়া? ওঠেন।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আমার বাইকটা হচ্ছে আপনার ওই টুরিস্ট আর কি, একটা জিনিস পড়ে গেছে বলে, ওটা আপনার লক নাকি চাবি নাকি উপরে?
কি পড়ছে? আচ্ছা লক একটা পড়ছে, আমি রাস্তার মাঝখানে পাইছি, সাইডে রাখছি। কারণ কি পাইবে না ভাই, কারণ লকটা রাস্তার মাঝখানে ছিল তো, আমি পরে ভাবলাম যে কোন গাড়ি আবার চাক্কার তলে পড়ে, এই জন্য সাইডে রেখে দিছি, খুঁজে পাইবে না তাইলে।
ও গেছে, ও গেছে। হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই, পাইলে পাবেন, না পাইলে কি করবেন।
কারণ কোন কোন গাড়ির চাক্কা পরে আবার স্কিড করে ভেঙে পড়ে যায় ঠিক নেই।
ধন্যবাদ বস।
না না প্যারা নাই। আপনি কি গাইড? আচ্ছা আচ্ছা, এইখানে যদি কেউ ধরেন মানে কাপল বলতে যারা হাজব্যান্ড ওয়াইফ তারা আসে, তাহলে রুমটা কিভাবে, মানে ভালো রুম কিভাবে ম্যানেজ করবে?
ভালো রুম বলতে আপনার কিভাবে ম্যানেজ করে যা যায় কিভাবে।
এদিকে তো বাদ দেন, বগালেকের কথা বলতেছি,
বগালেকটা হচ্ছে আপনার ইউনো মহোদয়, ওনার কটেজ আছে।
মানে আগে বুকিং দেওয়ার প্রসেসটা কি?
বুকিং প্রসেসটা যেমন ধরো এই যে আপনি আসতেছেন না, সামনের কি মাসে আপনার প্ল্যান আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইভাবে কথা বললে আমার আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওনাকে বলবেন যে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে, তো ওর মোবাইল কন্ট্যাক্ট নাম্বার নেবেন, পরে ওনাকে অ্যাডভান্স কিছুটা ধরে রাখার জন্য আর কি, ওনাদের রেস্টুরেন্টে খুব সামনে বস।
আচ্ছা হ্যাঁ যাইতেছি, মানে কিন্তু আমি যদি কল দিই ওনারা কি নেটওয়ার্ক পাবে?
হুম, পাবে শিওর।
আচ্ছা, এটা তো স্কুল না?
হ্যাঁ,
আমি 2016-তে আসছিলাম এইখানে, আর 16-র পরে এই আজকে।
আচ্ছা আচ্ছা,
তখন এই রাস্তা ছিল না, স্কুলের সামনে ছিল মাঠ।
হুম, হ্যাঁ, কত সালে বস?
2016।
হ্যাঁ, তখন ছিল আপনার মাটির রাস্তা।
হ্যাঁ এই আমরা ট্রেকিং করে আসছিলাম।
জি জি,
আচ্ছা আমি এইখানে দাঁড়াবো, আপনি কোন জায়গায় নামবেন?
ওই যে একটু ছায়াতে নামে দিন।
আচ্ছা, কারণ আমরা ওই যে দার্জিলিং পাড়ার কিছু ছবি তুলবো তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাইয়া, দেখা হবে আবার।
ওকে বস।
ওকে, সো এটা হচ্ছে দার্জিলিং পাড়া। আমি একটু দার্জিলিং পাড়াটা ওইখানে যাই, যে আপনাদের কিছু ভিউ দেখাই। এখানে এই রাস্তা ছিল না, এগুলো ছিল মানে পাহাড়, পাহাড়ের উপরে মাটির রাস্তা এরকম। সো এই হচ্ছে দার্জিলিং পাড়া। এটা দার্জিলিং পাড়া কেন বলা হয় আমার তেমন একটা জানা নাই, বাট এখানে একটা নেটওয়ার্কের জায়গা ছিল, ওই উপরে একটা বাঁশ গাড়া ছিল, ওই বাঁশের উপরে নেটওয়ার্ক পাইতাম। ওই যে দার্জিলিং পাড়া 4B। বাচ্চাটা অনেক কিউট না? বাচ্চাটা দেখে যাই, দাঁড়াও এখানে বাইকটা রাখি আপাতত, পড়বে না তো। সো এটা হচ্ছে দার্জিলিং পাড়া, এখানে দোকানপাট আছে, বাচ্চাটা দেখি।
ও কত কিউট। ওর নাম কি? ওর নাম কি? এই যে বাবু, এই যে, এই যে বাবু, এই যে, এই যে, দাও দাও।